আজকে হবে গরমে অতি মনের মতো একটা রেসিপি, মৌরলা মাছের টক। মৌরলা মাছগুলো বাজার থেকে কেটে আনা হয়েছে, ভালো করে ধুয়ে নিয়ে এরপরে আমি দেব হলুদ আর লবণ। হালকা করে মৌরলা মাছটা ভেজে নেব। আর মৌরলা মাছের টক করতে লাগবে প্রধান উপকরণ তেঁতুল। সেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। আমি বীজ আর শাঁস এরমভাবে আলাদা করে নেব। বীজগুলো আর খোলাগুলো ফেলে দেবো আর শাঁসটাকে আমি নিয়ে নেব। খুব ভালোভাবে চটকে আমি বীজগুলো আলাদা করে ফেলে দিয়েছি। এবার আমি মৌরলা মাছগুলোকে ভেজে নেব। আমার মৌরলা মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তা বসিয়ে দিয়েছি। তার মধ্যে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি দেব পাঁচ ফোড়ন আর চেরা দুটো শুকনো লঙ্কা। ফোড়নটার গন্ধ ছাড়লে আমি তাতে দিয়ে দেবো জল, আধ কাপ পরিমাণ কি তার থেকে কম জল। জলটা ফুটে উঠলে তার মধ্যে আমি দেবো লবণ, হলুদ। আর আমি যে তেঁতুলটা গুলে রেখেছিলাম সেই তেঁতুল গোলাটা। দেব চিনি। চিনিটা নিজের মর্জি মতো, বেশি টক কি একটু টক টক মিষ্টি মিষ্টি, যে যেরম খেতে চাইবে। ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। অতি সাধারণ রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। আর গরমে ফাটাফাটি। আবার ফুটে যাক এটা, তাহলেই আমার তৈরি হয়ে যাবে মৌরলা মাছের টক।
Please like, share, subscribe and press the bell icon.